Hello everyone, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। তো আজকে আমি যাচ্ছি বার Dubai তে, যেটা Dubai য়ের সবচেয়ে ব্যস্ততম জায়গা। আমি যাচ্ছি পাবলিক বাসে করে। যেতে যেতে রাস্তার দুপাশে চোখ যেতেই যেন চোখটা জুড়িয়ে গেল, কারণ রাস্তার দুপাশটা সবুজে ঘেরা, অনেক গাছগাছালিতে ভরা। তাই ভাবলাম আপনাদের সাথে বিষয়টা শেয়ার করি এবং আপনাদেরকেও দেখাই। একটা সময় আমিরাত ছিল মরুভূমি আর মরুভূমি, যেদিকে তাকাই সেদিকে শুধু বালু আর বালু। আজকের সেই মরুভূমি সবুজে শ্যামলে ভরে গেছে। চারদিকে তাকালে দেখা যায় সবুজ গাছগাছালিতে এবং ফুলে ফলে ভরা। আমাদের বাংলাদেশের মানুষ গাছ নিধনে অর্থাৎ গাছ কাটতে ব্যস্ত, আর আমিরাতে গাছ লাগাতে তারা ব্যস্ত। প্রতিটা গাছ তারা খুবই যত্ন সহকারে লাগায় এবং প্রতিদিন এই সকল গাছগুলার পরিচর্যা করে। এবং আমরা বাংলাদেশিরাই এসে এই সকল কাজে আমরা কাজ করি। এই গাছগুলো পরিচর্যা করার জন্য এবং প্রতিনিয়ত পানি দেওয়ার জন্য, যদিও অটোমেটিক পানি দেওয়া হয়, প্রতিটা গাছের নিচে পাইপ লাইনের ব্যবস্থা আছে, অটোমেটিক সময় নির্ধারণ করা আছে, সেই সময়টাতে পানি আসে। তবে এই গাছগুলোর রোপণের ক্ষেত্রে মানুষের প্রয়োজন হয়, ডালপালা বড় হয়ে গেলে সেগুলো কাটতে হয় এবং প্রতিনিয়ত দেখাশোনা করার জন্য লোক আছে। এখানে ম্যাক্সিমামে হচ্ছে আমাদের বাংলাদেশি, ইন্ডিয়ান, পাকিস্তান লোকেরাই এই সকল কাজগুলা করে থাকে। সংযুক্ত আরব আমিরাতের Dubai একটি প্রদেশ। এই প্রদেশ সবচেয়ে ব্যস্ততম এবং অনেক উন্নত একটা শহর। এই শহরের অলিগলি যেখানে তাকাবেন আপনি চারদিকে সবুজ ঘেরা গাছগাছালি দেখতে পাবেন, যেটা আমরা আমাদের বাংলাদেশের রাজধানী ঢাকাতে দেখতে পাই না। সেখানে প্রতিনিয়ত গাছ কাটা হয় এবং নতুন করে কোনো গাছ রোপণ করা হয় না। অথচ এই বিশ্বের উন্নত একটা শহর যেটা Dubai, এই Dubai তে তারা কিন্তু গাছ লাগানোর জন্য অনেক উদ্যোগ গ্রহণ করে এবং এই গাছগুলোর পিছনে অনেক টাকা খরচ করে। আগে যেখানে মানুষ গরমের জন্য এই আমিরাতে বসবাস করতে কষ্ট হতো, আজ সেখানে বিশ্বের বিভিন্ন দেশের মানুষ এখানে এসে বসবাস করতেছে, বিজনেস করতেছে এবং সুন্দর জীবনযাপন করতেছে। আসলে ভ্রমণের বিকল্প কিছুই নাই, যতই ভ্রমণ করবেন তত জ্ঞান অর্জন করতে পারবেন। যেতে যেতে রাস্তার দুপারের এই সৌন্দর্যগুলা আমার ক্যামেরা বন্দি করে রাখলাম এবং নিজের চোখ দিয়েও সবগুলা উপভোগ করলাম। আজকের জার্নিটা আমার কাছে সত্যি অন্যরকম লেগেছে, তাই আপনাদের সাথেও শেয়ার করলাম। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসলে গাছ আমাদেরকে অক্সিজেন দেয়, সেটা আমরা জেনেও প্রতিনিয়ত আমরা গাছ কাটি, আমরা কিন্তু গাছ লাগাই না। Dubai তে যেমনি করে উঁচু উঁচু দালান কোঠা উঠানোর প্রতিযোগিতা হয়, তেমনি করে তারা কিন্তু প্রকৃতির দিকেও অনেক বেশি খেয়াল রাখে। কারণ প্রকৃতি যখন সুন্দর করে ফুটে উঠবে তখন মানুষ বসবাসের যোগ্য হয়ে উঠবে। আর এটাই হচ্ছে Dubai য়ের বিশেষত্ব। তারা যেমন সুন্দর সুন্দর উঁচু উঁচু দালান কোঠা তৈরি করে রেখেছে, তেমনি করে এই মরুভূমিটাকে তারা সবুজে শ্যামলে সাজিয়ে রেখেছে, যাতে করে বিশ্বকে আকৃষ্ট করা যায় এবং বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ যেন এখানে আসে এবং অলরেডি আসতেছে। তারা এই Dubai তে বসবাস করতেছে। Dubai উন্নতির দিকে যাচ্ছে এবং সবাই এখন Dubai য়ের দিকে তাকিয়ে থাকে। সত্যি Dubai অন্যরকম চিন্তাধারা নিয়ে তারা তাদের দেশটাকে সাজাচ্ছে। আমরা চাইলেও আমাদের দেশটাকে আমাদের মতো করে সাজাতে পারি, আমাদের বসবাসের যোগ্য করতে পারি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই। আজকের ভিডিওটা এ পর্যন্তই।